আজকের ওয়েদারটা খুব সুন্দর, তাই অফিস থেকেই ভাবছি আজকে একটা কিছু খাবো।
করেছো?
দেখছি বাড়িতে এলাম, বাড়ির ওয়াইফকে বললাম যে আজকে একটা নতুন কিছু রেসিপি করো তো। তো ওয়াইফ আজকে নিরামিষ বাড়িতে যা ছিল তাই দিয়ে ভেজ পকোড়া করছে। সেই ভেজ পকোড়ার মধ্যে দিয়েছে বাঁধাকপি, আলু কোচানো, লঙ্কা, ধনেপাতা, জিরে, ধনে, গোলমরিচ, লবণ, হলুদ, বেসন সব দিয়ে সুন্দর করে আগে ভালো করে মাখিয়ে নিল। সুন্দর করে মাখানোর পর তো এখনও সুন্দর করে মাখাচ্ছে, আগে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখে নাও সুন্দর করে মাখানো হয়ে গেছে। তো এবার গরম তেলের মধ্যে পকোড়াগুলো দেওয়া শুরু করে দিয়েছে। দেখে তো আমার খুবই লোভ লাগছে, আমি তো থাকতেই পারছি না।
এবারে তুমি কড়াই কড়াই দিকে।
তো
আরেকবারটা দেখাই, কোত্থেকে নিচ্ছ?
ওহ কি সুন্দর সেন্ট উঠেছে পকোড়াগুলো দেখেই গরম তেলেই হাত ডুবাতে ইচ্ছা করছে। তো কী করব, আমাকে আগে দাও, আমি বলছি এই কাঁচাগুলোই যেন খেতে ইচ্ছা করছে দেখে।
হয়ে যাবে,
তো ঠিক আছে, পকোড়াগুলো রেসিপি তোমরা সবাই দেখে নাও,
হয়ে যাবে, বন্ধ করি, তারপরে হলে আবার উল্টালে তো হুম
হ্যাঁ, বন্ধ করো। এই যে পুরো দেওয়া হচ্ছে ২ মিনিট।
খুব সুন্দর।
হুম
হ্যাঁ, এবার বন্ধ করো।
বেশ, পকোড়াগুলো দেওয়া শেষ হয়ে এসছে। এবার পকোড়াগুলো একদিক ভাজা হয়ে গেছে, আরেক দিকে উল্টে নিচ্ছে। আরেক দিক হালকা করে ভেজে নেওয়ার পর খুব সুন্দর হালকা লাল লাল হয়ে গেলেই তুলে নিতে হচ্ছে। মিডিয়াম লালটা খেতে আমার খুব ভালো লাগে, আমি বলেই রেখেছিলাম, তাই ওগুলা তুলে নিচ্ছে। এবার খাবো। প্লেটের মধ্যে সাজিয়ে দিচ্ছে আমাকে, আমি এরকম একটু খেতে ভালোবাসি, তাই প্লেটের মধ্যে দিয়ে কাসুন্দি দিয়ে
থামো,
পালাবো কোথাও, ওইখানে বসে খাবো।
দিচ্ছে। কাসুন্দি তো আমার খুব ফেভারিট, আমার কাসুন্দি এই পকোড়া খেতে খুব সুন্দর লাগে,
কোন বলছে?
দাঁড়াও, আমি ভেঙে দেখাচ্ছি। থামিয়েছো?
হেভি সুন্দর, হেভি সুন্দর। ওহ দেখেই যা লাগছে না, ওহ আর থাকতে পারছি না, খুব সুন্দর।
হ্যাঁ, চলে দিচ্ছি।